আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমি আপনার দোয়ায় খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। তো আজকে কাজে আসলাম হলো ক্যাসাল ব্লক। এই জোনার নাম, এলাকার নাম হচ্ছে isola quarantasei। তো এই তো এইগুলি আর কি ঠিক করলাম, একটু নষ্ট হয়ে গেছিলো, তো এগুলো ঠিক করতে আসে। তো আজকে আমার সাথে আমার বস আছে, যার সাথেই আর কি কাজ টাজ করি, যার মাধ্যমে কাজগুলি পাই, ও আমার সাথে আছে। তো সামনে বাড়ে গেছে আর কি নাস্তা করার জন্য। তো আমাদের কাজ শেষ, এখনও কাজ শেষ পর্যায়ে। তো ভাবলাম যে পানিটি ছাড়লাম, মেশিনটা স্টার্ট পানি পড়তেছে, একটু ভিডিও করে নেই কি অবস্থা। অবশ্য সিনারিটা খুব আমার কাছে খুব ভালো লাগতেছিল। এই হলো আপনার isola quarantasei, আপনার হলো স্টেশন, একেবারে যেখানে লাস্ট স্টেশন বলে যেটারে। এখানে হলো জিরো আট ষোলো সাতশো নয় চোদ্দো, এই বাস, এই নাম্বারের বাসগুলি এখানে আর কি লাস্ট স্টপেজ আর কি। ওই যে বস ওইখানে নাস্তা করতে গেছে, ওইটা বার। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন শরীরটা ভালো রাখেন। অনেক স্পিড দেখছেন, অনেক স্পিড। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই Subscribe করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।